হ্যালো স্টুডেন্টস, ইংরেজি পড়তে গিয়ে কখনো কি এমন হয়েছে যে what, who, which এই শব্দগুলো দেখলেই একটু মাথা গুলিয়ে যায়? ডাব্লিউএইচ দেখলেই কি মনে হয় এটা আবার কিভাবে পড়ব? আর কখনো কখনো সত্যি কি এমন হয়েছে যে ডাব্লিউএইচকে তোমরা ডাব্লু হা পড়তে বসেছো? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। এই ভিডিও দেখার পর ডাব্লিউএইচ দিয়ে শুরু হওয়া শব্দ আর কখনোই কনফিউজ করবে না, সঠিক উচ্চারণে পড়তে পারবে। আর হ্যাঁ, বোর্ডের পরীক্ষায় ভুল হওয়ার চান্স অনেকটাই কমে আসবে। সো চলো আজকের একটি গোল্ডেন রুল শিখি, যেটা মনে রাখলে ইংরেজি পড়া হবে আরও অনেক বেশি স্মার্ট এবং আত্মবিশ্বাসী। সো গোল্ডেন রুল একদম খাতায় লিখবে, সেটা হলো কি যে ডাব্লিউএইচ দেখলেই মনে করবে হো, হু, হুই, তিনটা সাউন্ড। আরেকবার দেখো, সাউন্ড কি থাকবে ডাব্লিউএইচ এর? হো, হু, হুই, এই তিনটে সাউন্ড, এর বাইরে আর ভাবার দরকার নেই। ওকে, সো এবার আমরা শব্দগুলোর মাধ্যমে দেখব। তিনটা সাউন্ড তিনটা স্টেপে আমরা শিখব, কোনো রুলস নেই, কোনো ট্রিক্স নেই, আর এক্সট্রা কিচ্ছু নেই, জাস্ট তিনটি স্টেপ, এটাই রুল। ওকে, সো এই তিনটি স্টেপের ফার্স্ট স্টেপে থাকবে ডাব্লিউএইচ এর হো সাউন্ড। প্রথম স্টেপে কি? হো সাউন্ড। ওকে, সো শব্দ যেমন হোয়াট, একদম বেসিক শব্দ হোয়াট, এখানে ডাব্লিউএইচ এর সাউন্ড হো, ডাব্লিউএইচ হো, এ এর সাউন্ড আ, হো আ হোয়া, টিতে ট what, what এর অর্থ কি? অর্থগুলো পড়বে, এতে শব্দের সাথে পরিচয় হয়। নেক্সট শব্দ হোয়েন, এখানে ডাব্লিউএইচ হো সাউন্ড, হো, ই এর sound a, short sound a, তাহলে হো এ হয়ে, হয়ে। এখানে কিন্তু অন্তস্থীয় হয় একার আছে, দেখো বাংলা বানানে, তাই না? তো শব্দের মাঝে এস যদি থাকে তো সেটা অন্তস্থীয় হয় একার হয়ে যায়। এটা বাংলা যারা ভালোভাবে জানো তারা বুঝতে পারবে, তো অতটা ভাবার দরকার নেই, সাউন্ড শুধু ধ্যান দাও। তো হয়ে, এবার এন এর জন্য ন, when, when এর অর্থ কখন। পরবর্তী শব্দ why, why, W H এখানেও হো সাউন্ড ক্রিয়েট করবে, হো, এবং ওয়াই এর সাউন্ড হবে I, Y এর সাউন্ড কি? আই, তাহলে হো I why, why এর অর্থ কেন বা কেন আমরা বলি না, সেটা হচ্ছে হোয়াই। পরবর্তী শব্দ হোয়াইট, হোয়াইট, তো এখানেও ডাব্লিউ এইচ হো হিসেবে উচ্চারিত, ডাব্লিউ এইচ হো, আই এর সাউন্ড হবে আই, এটা VCV রুল। তো আই এর সাউন্ড যদি আই হয়, হো I why, why আগের মতো। এবার টি এর জন্য ট, টি এর জন্য ট, হো আই ট, হোয়াইট মানে হোয়াইট হোয়াইট, আর শব্দের শেষে ই সাইলেন্ট থাকবে। হোয়াইট শব্দের অর্থ সাদা।
বা সাদা রং। এবার পরবর্তী শব্দ আমরা দেখব হোয়েল। হোয়েল, এখানে ডাব্লিউ এইচ হো হিসেবে উচ্চারিত, এ এর সাউন্ড হবে এ, তাহলে হো এ হয়ে হয়ে, এল এর সাউন্ড ল, তো হোয়েল, হয়ে ল হোয়েল। এখানে এ, এখানেও লং সাউন্ড ক্রিয়েট করছে, এটাও VCV রুল জানো। ভি এগুলো আর বলছি না, এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমরা লাস্ট ক্লাসগুলো দেখো, VCV রুল CVC রুল অবশ্যই বুঝতে পারবে। সো হোয়েল শব্দের অর্থ তিমি, আর এখানেও কিন্তু মূল শব্দে ই সাইলেন্ট, যেমন হোয়াইট শব্দে সাইলেন্ট ছিল। নেক্সট শব্দ দেখব আমরা whole, W H O L E whole. তো এখানে কিন্তু ডাব্লিউ এইচ হো সাউন্ড ক্রিয়েট করবে, ও এর সাউন্ড ও, তাহলে দুটো মিলেই হো হয়ে যাচ্ছে, ঠিক আছে, সাউন্ড ওটা ওই থাকবে, তো হো, আর এলতে ল, হোল, হোল শব্দের শেষে ই সাইলেন্ট, তো এখানে এর অর্থ সব। দেখো আরেকটা হোল শব্দ রয়েছে এইচ ও এল ই, এই শব্দের অর্থ কিন্তু গর্ত, তো দুটো শব্দ আলাদা, উচ্চারণ এক। সো খুব ভালো, এভাবে তোমরা প্র্যাকটিস করো, হোল সাউন্ড আর সমস্যা হবে না। নেক্সট আমরা দেখব স্টেপ টু, যেখানে ডাব্লিউ এইচ এর সাউন্ড আমরা শিখব হু, হু এরকম। মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যারা ইউটিউব দেখে দেখে অর্থাৎ অনলাইনে এভাবে দেখে বুঝতে পারছো না, অসুবিধা হচ্ছে, তারা সরাসরি আমার সাথে অনলাইন ক্লাস করতে পারো, লাইভ ক্লাস, যেখানে আমি একদম হাতে ধরে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত অর্থাৎ এবিসিডি থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো শেখাবো, রিডিং, স্পেলিং যা আছে প্রভৃতি বিষয়গুলো। সো এর জন্য উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো, সেখান থেকে তোমরা কিন্তু লাইভ ক্লাস করতে পারবে। এখানে প্রথম শব্দ আমরা দেখব হু, ডাব্লিউ এইচ ও হু, পুরো শব্দটাই হু। দেখো ডাব্লিউ এইচ এর হু সাউন্ড, ও এর সাউন্ড এখানে মিলিয়ে একদম কম্বিনেশন এটা, ঠিক আছে, এভাবেই পড়বে। জাস্ট তোমরা প্যাটার্ন ওয়াইজ শব্দগুলো পড়ো, এভাবেই পড়বে, খাতায় লিখবে পড়বে, আমি কথা দিচ্ছি ভাই কোনো কনফিউশন আর হবে না, এভাবেই পড়ো। যে ডাব্লিউ এইচ ও হু, হু শব্দের অর্থ কে। এবার হচ্ছে হুম, আমরা একটু আগেই দেখলাম ডাব্লিউ এইচ ও, এবার কম্বিনেশনটা মেনে না, এবার কম্বিনেশন অনুযায়ী চলো। ডাব্লিউ এইচ ও কি হয়? হু হয়, একটু আগেই দেখলাম ডাব্লিউ এইচ ও হু, এমতে কি ম, তো হু ম হুম, হুম শব্দের অর্থ কাকে, কাকে। পরবর্তী শব্দ এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখো হুজ শব্দটা, এখানেও আমরা ডাব্লিউ এইচ ও একসাথে নেব, who, W H O who, S এর সাউন্ড হবে বর্গীয় জ, হুজ। তো এখানে এস কেন বর্গীয় জ? কারণ এস এর সামনে ভাওয়েল রয়েছে, এবার এস এর পরেও ভাওয়েল লেটার আছে, যেমন এস এর সামনে ভাওয়েল ও, এস এর পরে ভাওয়েল ই, কাজেই এস এখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত। তো হুজ শব্দের অর্থ কার।
এবার স্টেপ থ্রি, লাস্ট স্টেপ, যেখানে আমরা সাউন্ড দেখব ডাব্লিউ এইচ এর হুই সাউন্ড, হুই। তো আগে যেমন হো সাউন্ডে ডাব্লিউ এইচ এর সাথে ও কম্বিনেশন এসেছিল, ডাব্লিউ এইচ ও হু এসেছিল, সরি হো না হু sound, W H O who sound এসেছিল, ঠিক একইভাবে এখানে ডাব্লিউ এইচ এর হুই সাউন্ডে I combination আসবে, ডাব্লিউ এইচ আই। এরকম শব্দগুলো দেখো, অবশ্যই বুঝতে পারবে। ফার্স্ট শব্দ রয়েছে which, which, W H I একসাথে ধরবে, হুই, ডাব্লিউ এইচ আই হুই, সি এইচ তে চ, which, which, W H I C H which, এর অর্থ যেটি। তারপর হচ্ছে হুইসপার, ডাব্লিউ এইচ আই এটাকে আমরা হুই ধরবো, ডাব্লিউ এইচ আই কম্বিনেশন অনুযায়ী ধরবো বলেছিলাম, হুই, এস তে স, whis, whis, P E R per, whis per, whisper, whisper. তো এখানে ই কিন্তু আকার হিসেবে উচ্চারিত, কারণ ই এর পর আর রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি অলমোস্ট যারা আমার ভিডিওগুলো দেখো। সো হুইস পার, হুইসপার, হুইসপার। এবার শব্দ whip, W H I P whip, W H I এটাও আমরা হুই ধরবো, হুই, পিতে প, হুইপ, হুইপ। ওকে, সো এভাবে কিন্তু তোমরা এই শব্দগুলোকে প্র্যাকটিস করতে পারো, দেন ডাব্লিউ এইচ দিয়ে সাউন্ড আর কনফিউশন করবে না। সো সাউন্ড মাথায় রাখবে যে ডাব্লিউ এইচ থাকলে হো, হু, হুই এইরকম সাউন্ড হবে, দেন কোনো কনফিউশনের কোনো ব্যাপারই নেই, আর ডাব্লিউ হা এটা এরকম বা অন্যান্য সাউন্ড করার কোনো প্রয়োজন নেই। সো এটাই কিন্তু ছিল আজকে তোমাদের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.